মিশনটা কমপ্লিট করা হয়নি, আমি এটা টোকেন জমা লেখা দিছিলাম। ওকে, এখন আছে চারশো একত্রিশটা, একটা টোকেন ইউজ করে আসলাম বলে, ঠিক আছে। এখন এটা পুরো ম্যাক্স করি। প্রথম একটা হয়ে গেছে গা, দ্বিতীয়টা হয়ে গেছে গা, এটা মানে কি হান্ড্রেড ভাই, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। ওকে, এখন আর তিনটা আছে, একটা দুইটা, ওকে দুইটা কমপ্লিট হচ্ছে, দুইটা কমপ্লিট হচ্ছে না, hundred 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 complete. Okay, এখন আছে আরো দুইটা, একটা দুইটা তিন, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড। একটা ভিডিও দেখছিলাম, এটা নাকি কম হলে হয় না, আমি বলতে পারি না, আমার এটা তো ফার্স্ট টাইম। এই তো ওকে, এটা হান্ড্রেড হবে আশা করি। হুম, এটা হান্ড্রেড। আর লাস্ট লাস্ট আমার কাছে আছেই একশো এগারোটা, দেখা যাক কি হয়। আর কমপ্লিটের লেগে আরেকটা হয়ে গেছে, এখন এটা হান্ড্রেড হয়ে যাবে আশা করি। বা এটা হয়ে গেলে পূরণ হয়ে যাবো। আহ, ডিম পূরণ হয়ে গেছে। ওকে, কমপ্লিট করে নি, সবটা একসাথে কমপ্লিট করার মজাই আলাদা। গাইস, লাইক সাবস্ক্রাইব করে দেন।
Oh, man.